রাজ্যের বিরোধী দলনেতাকে দুশ্চরিত্র বলে পানিহাটিতে কটাক্ষ মদন মিত্রের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নন্দীগ্রাম দিবস উপলক্ষে নন্দীগ্রামে আয়োজিত বিজেপির এক দলীয় কর্মসূচিতে যোগদান করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মন্তব্য করেন, 2011 সালে আসল পরিবর্তন হয়নি, আসল পরিবর্তন আসতে চলেছে 2026 সালের বিধানসভা নির্বাচনে। তার সেই বক্তব্যকে কটাক্ষ করে পানিহাটিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে দুশ্চরিত্র বলে আক্রমণ করলেন রাজ্যের প্রাক্তন ক্রীড়া ও পরিবহন মন্ত্রী তথা কামারহাটি বিধানসভার বিধায়ক মদন মিত্র। তিনি এসআইআর নিয়েও মুখ খোলেন এবং বলেন,
হ্যাঁ, কারণ 2011-য় তো বিজেপি বা অপোজিশন 30-এর নিচে নামেনি, ফলে আসল পরিবর্তনটা হয়নি। ঠিকই বলেছে। এবার তো তৃণমূল একাই 250 ছাড়িয়ে 260-এর দিকে দৌড়চ্ছে, সেটাই হবে আসল পরিবর্তন। মানুষের পরিবর্তন কখনো হয় না, মানুষ দলকে পরিবর্তন করায়। মানুষ বিজেপির চরিত্র বুঝে নিয়েছে এবং সেই জন্যে এখান থেকে যদি যে কোনো সাইবার মানে সাইবার অফিস বা যে কোনো ল্যাপটপ কম্পিউটারে দেখেন, দেখবেন প্রত্যেক জায়গায় মা, হিন্দু মহিলা থেকে মুসলিম মহিলা, কলেজ স্টুডেন্ট সব হাতে না ওই ছবি আর ফর্ম নিয়ে দাঁড়িয়ে আছে, খালি জেরক্স করা হচ্ছে। আমাদের প্রত্যেকটা অফিস থেকে আমরা করছি, কিন্তু সমস্ত জায়গায় মানে দেখা যাচ্ছে যে মানুষ তারা নিজেরা এরকমভাবে, আমি কম করে হলেও আমি 77 সাল থেকে নির্বাচন দেখছি, মানুষের এতখানি মানসিক প্রস্তুতি এবং মানে চরিত্রের দৃঢ়তা, যেভাবে তারা নিজেদের ভোটের জন্য এবং তারা মরিয়া হয়ে গেছে, যে কোনো মূল্যে তাদের ভোট তারা কাটতে দেবেন না। ভোট কাটতে এলে কিন্তু লঙ্কাকাণ্ড হয়ে যাবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ও বলে দিয়েছেন, যতক্ষণ না সবাই এসআইআর ফিল আপ হবে এবং প্রত্যেকটা ভোটারের নাম ভোটার লিস্টে আসবে, ততক্ষণ অবধি তিনি নিজেও এসআইআর ফর্ম ফিল আপ করবেন না। ফলে শুভেন্দু কি বলল, শুভেন্দু আজকে একজনকে মা বলল, কালকে তাকে সৎমা বলছে। বেসিক্যালি চরিত্রহীন শুভেন্দু, একটা চরিত্রহীন, দুশ্চরিত্র। ওর আবার কি বললো না বললো কি এসে গেল? লোকে ওকে কোনো, ওর যদি চরিত্র থাকতো, যে ওকে এত বড় করলো, যে ওকে মানুষ করলো, এতগুলো মিনিস্ট্রি দিয়ে, যে ওকে শুভেন্দু অধিকারী বানালো, সে এরকম ভাবে পাল্টি খায় শুধুমাত্র একটু ক্ষমতা, টাকা আর এই দিল্লির ক্ষমতার লোভে। কিন্তু আলটিমেট তো মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কিছু থাকবে না।
শুভেন্দু বলছে অন্যায় করেছে সে সময় মমতাজির সঙ্গে থেকে, তারা ভুল স্বীকার করছে।
তাহলে সেই অন্যায়ের প্রায়শ্চিত্তটা আগে করুন। সেই অন্যায়ের প্রায়শ্চিত্তটা আপনি খুব তাড়াতাড়ি করবেন। 2026-এ আপনার ওই এলওপি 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 চলে যাবে।
অপরদিকে কামারহাটি বিধানসভার বিধায়ক মদন মিত্রকে কটাক্ষ করে রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত বলেন,
বলছেন।
এই সন্ধেবেলায় এমন একটা নাম বললেন, সন্ধ্যের পরে এই লোকটার কথাবার্তা নাম নিয়ে আলোচনা করা উচিত। সন্ধ্যের পর ঠিক থাকেন, সুস্থ থাকেন। ওনার দিনের বেলার কথা হলে দিনের বেলা বলবেন, উত্তর দিতে পারি, কারণ উনি নিজের ছবিটাই আয়নায় দেখেছেন, সে কথা বলছেন। ওনার কথা নিয়ে খুব লোকের চিন্তা করে না। বাংলার লোক ওনাকে জানেন, বাংলার লোক ওনাকে কি ভাষায় কথা বলেন সেটা উনিও হয়তো জানেন। সুতরাং এইসব আদার মাতারের প্রশ্নের উত্তর দিয়ে কোনো লাভ নেই। ভালো লোকের প্রশ্ন করবেন, উত্তর দেবো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।